ও মুসলমান, মুসলমান মনে রাখেন, যুদ্ধ শুরু হয়ে গেল, জায়েদ শহীদ হয়ে গেলেন, জাফর তৈয়ার লড়াই করতে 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 ডান হাতটা কেটে যায়, ডান হাত কেটে যায়, বাম হাত দিয়ে ইসলামের পতাকা উড্ডীন করে রাখে, বাম হাত কেটে যায়, দুইটা হাত দ্বারা, দুইটা কাটা হাত দ্বারা ইসলামের পতাকাকে উড্ডীন করে রাখে। ওই দুইটা কাটা হাতের উপরে আবারও আঘাত আসে, এবার দাঁত দিয়া কামড়াইয়া ইসলামের পতাকা ধরে রাখে, জমিনে পড়তে দেয় না। যদি দেশ রক্ষার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি ডাক আসে রে মুসলমান, কে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে? হাতটা উঠায়া দেই জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইসলামের আলো ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, ভারতের দালালেরা,
ইসলামের জন্য জীবন দিতে হবে, ঠিক কিনা জোরে বলো। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ জাফরে তৈয়ারের সামনে পৌঁছে যায়। জাফরে তৈয়ার বলেন, নবী, বিশ্ব নবীকে বলে দিও, দুই কাটা হাত দ্বারা ইসলামের পতাকা ধরে রেখেছি, ওই হাতটা কেটে গেছিল, দাঁত দিয়া কামড়ায় রাখছি, ইসলামের পতাকা জমিনে পড়তে দেই না, ইসলামের পতাকা জমিনে পড়তে দেয় নাই। আমরা জীবন দিতে জানি, আমরা রক্ত দিতে জানি। আমাদের বাপ দাদাদের ইতিহাস মক্কা বিজয় থেকে অদ্যাবধি আজ পর্যন্ত, সিরিয়া বিজয় পর্যন্ত রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। কোনো বাতিলকে, কোনো ফ্যাসিস্টকে, কোনো অপশক্তিকে, কোনো স্বৈরাচারকে, কোনো জালেমকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেয় নাই, ঠিক কিনা জোরে বলো মুসলমান।
তাকবীর, আল্লাহু আকবার। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমাদের জান এবং মাল, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের জান কে কিনে নিয়েছেন বলেন কে? আমাদের মাল কে কিনে নিয়েছে? বিনিময় দিবেন কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন, চিৎকার করে বলেন কি দিবেন? জান্নাত দিবেন। জান্নাতটা কেমন? আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক হবা। তোমার বাবা জান্নাতে ছিল, ঠিক কিনা জোরে বলো। আল্লাহ তাআলা আমার জান কিনে নিয়েছেন, জানটার মালিক কে? জোরে বলেন কে? মালের মালিক কে? জোরে বলেন কে? মুতার প্রান্তে যুদ্ধ হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা করেন, জায়েদ, জায়েদ কোথায়? যুদ্ধের সেনাপতি জায়েদ হবে। জায়েদ, জায়েদ কোথায়? আল্লাহর নবী বলেন, জায়েদের পরে যুদ্ধের সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এই যুদ্ধের সেনাপতি হবে জাফর তৈয়ার। জায়েদ যাও, তোমরা বিদায় নিয়ে আসো। আল্লাহর নবী সরকার দু আলম নবীকে বলে, জায়েদ, আল্লাহর নবী গো, আমার বাবা নাই, মা নাই, আপনি আমার বাবা, পর্দার ভিতরে আমার মা আয়েশা আম্মা জান আয়েশা শুনেছেন আমি যুদ্ধের জন্য প্রস্তুত আছি। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে জাফরে তৈয়ার বিদায় নিতে গেলেন, বিদায় নিলেন বিবিরে, আমার আগেও আছে আমার পরেও আছে। তিনজন সেনাপতি মানে হান্ড্রেড পার্সেন্ট গুলি খাওয়ার মত, ঠিক কিনা বলেন? চব্বিশের আন্দোলনে দেখেছেন এই দেশের যুবকরা কিভাবে রক্ত দিয়েছে, ঠিক কিনা বলো? কারণ এই বাংলাদেশের মাটির নিচে আল্লামা আমিন শাহিদ রয়েছে। এই দেশের যুবক রক্ত দিতে জানে, রক্ত, ঠিক কিনা জোরে বলো? কারণ এই দেশে
তাকবীর! আল কোরআনের আলো, জালো রে জালো, দুনিয়ার মুসলিম।
জাফরের তৈয়ার বিদায় নিতে গিয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যায়। বাচ্চারা কাঁদতেছিল, পিছনে দৌড়াচ্ছে, বাচ্চাদের দিকে তাকায় নাই।
নবীর ফরমানের চাইতে ক্ষমতার দাম বেশি না কম? নবীর ফরমান বড়, ক্ষমতা বড় না, ঠিক কিনা বলো? আল্লাহর নবী এই বাংলার জমিনে স্বাধীন হওয়ার পঞ্চাশ বৎসরের ইতিহাস। ও মুসলমান, যেই সংসদ চলে আমার আপনার টাকা দিয়ে, আমার আপনার টাকার সংসদ চলে, কিন্তু সেই সংসদে নেতা কর্মীর প্রশংসা হয়, নেত্রীর প্রশংসা হয়, আমার রসুলের প্রশংসা হয় না। আমার এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে, ও মুসলমান বন্ধুরা, এই সংসদে বাংলাদেশের রাজপথে লেখক, গবেষক, কলামিস্টরা যখন আল্লাহর রসুলের সাথে গুস্তাখি করেছে, বাংলার সংসদে একটা নিন্দা প্রস্তাব আসে নাই, আসে নাই, ঠিক কিনা বলো? এটা মুসলমানদের দেশ, মাটি খনন করলে মুসলমান পাওয়া যায়, ঠিক কিনা বলো? মাটির উপরেও মুসলমান আছে, মাটির নিচেও মুসলমান আছে। মুসলমান মরতে জানে, জীবন দিতে জানে, মুসলমান বাতিলের কাছে মাথা নত করতে জানে না, জানে না, জানে না, ঠিক কিনা জোরে বলেন। জাফরে তৈয়ার সন্তানদের দিকে তাকান নাই, কারণ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহর মহাব্বত সব চাইতে বড়, ঠিক কিনা বলো? ক্ষমতার চাইতে কার মহাব্বত বড়? বিবির চাইতে কার মহাব্বত বড় রে ভাই? ও মুসলমান, সন্তানের চাইতে, রাষ্ট্রের চাইতে সবচেয়ে বেশি মহাব্বত কারে করতে হবে? জমি জামা, বাড়িঘর, দোকানপাট সবচাইতে মহাব্বত কার বেশি করব? আরো জোরে বলেন কার? সন্তানদের দিকে তাকাই নাই, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেছে। হঠাৎ মৃত্যুবরণ করা আর নিশ্চিত নিশ্চিত মৃত্যু, দুইটার ভিতরে পার্থক্য আছে, আছে না নাই? জাফরে তৈয়ার ঘোড়ার উপরে আঘাত করে সামনে বাড়েন, সন্তানের দিকে তাকান নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রওয়াহা সেই দিন বিবাহ করেছেন, বাসর ঘর করেন নাই। মুতার প্রান্তে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আল্লাহর নবী ঘোষণা করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দরজার সামনে দাঁড়ায় আছে, দরজার সামনে বিবি কোরআন তেলাওয়াত করতেছিল। বিবি বলে, স্বামী গো, ঘরের ভিতরে আসেন, একটু তেলাওয়াত বন্ধ করে আপনার চেহারাটা দেখে নেই। যদি কেয়া শহীদ হয়ে যান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার হাজার হাজার লক্ষ কোটি কোটি জান্নাতের ভিতর থেকে পছন্দ করে আপনাকে নিব।
জাফর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, না না বিবি, ঘরের ভিতরে আসলে প্রেম নিবেদন হয়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। বিবিরে শোনো, কোরআন তেলাওয়াতটা বন্ধ করো, ধৈর্য ধারণ করে থাকো। আসমানের মালিক তোমার জন্য আমার জন্য জান্নাতের ভিতরে বাসর ঘরের ব্যবস্থা করে দিবে। ও মুসলমান, ভালো করে বুঝেন, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা নিজের জীবন দিয়েছেন, পরিবারের দিকে তাকান নাই। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, জীবন মরণ লড়াই করেছেন, বাতিলকে ছাড় দেন নাই। এই জন্য আপনারা মাঝে মাঝে বলেন হুজুররা এত গরম হয়ে যায় কেন? কারণ আমাদের ভিতরে কোরআন আছে, আমরা এমনি গরম, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ভিতরে মদিনাওয়ালার পাওয়ার আছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা রাশিয়ার পাওয়ারকে ভয় পাই না, আমরা দিল্লির পাওয়ারকে ভয় পাই না, ঠিক কিনা জোরে বলে মুসলমান? আমরা কিন্তু আমেরিকাকে ভয় পাই না, কসাই মোদিকে আমরা ভয় পাই না, কারণ কসাই মোদি যেই সংসদে বসা, মুসলমানের রক্তে কিনা সংসদ, ঠিক কিনা জোরে বলো? ও মুসলমান, মুসলমান মনে রাখেন, যুদ্ধ শুরু হয়ে গেল, জায়েদ শহীদ হয়ে গেলেন, জাফর তৈয়ার লড়াই করতে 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 ডান হাতটা কেটে যায়, ডান হাত কেটে যায়, বাম হাত দিয়ে ইসলামের পতাকা উড্ডীন করে রাখে, বাম হাত কেটে যায়, দুইটা হাত দ্বারা, দুইটা কাটা হাত দ্বারা ইসলামের পতাকাকে উড্ডীন করে রাখে। ওই দুইটা কাটা হাতের উপরে আবারও আঘাত আসে, এবার দাঁত দিয়া কামড়াইয়া ইসলামের পতাকা ধরে রাখে, জমিনে পড়তে দেয় না। যদি দেশ রক্ষার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি ডাক আসে রে মুসলমান, কে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে? হাতটা উঠায়া দেই জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইসলামের আলো ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, ভারতের দালালেরা।
ইসলামের জন্য জীবন দিতে হবে, ঠিক কিনা জোরে বলো? সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ জাফরে তৈয়ারের সামনে পৌঁছে যায়। জাফরে তৈয়ার বলেন, নবী বিশ্ব নবীকে বলে দিও, তুই কাটা হাত দ্বারা ইসলামের পতাকা ধরে রেখেছি, ওই হাতটা কেটে গেছিল, দাঁত দিয়া কামড়ায় রাখছি, ইসলামের পতাকা জমিনে পড়তে দেই না।
ইসলামের পতাকা জমিনে পড়তে দেয় নাই। ও মুসলমান, আমাদের বাপ দাদাদের ইতিহাস, আমাদের পূর্ব পুরুষদের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস, ঠিক কিনা জোরে বলো? আমরা বিড়ালের জিন্দেগি হাজার বছরের চাইতে, কা পুরুষের জিন্দেগি হাজার বছরের চাইতে বাঘের মতো সিংহের মতো লড়াই করে বাঁচতে হবে, ঠিক কিনা বলো? কারণ বাংলাদেশ পৃথিবীর মানচিত্র এমন একটি দেশ, যেই দেশের পঁচানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট সীমানা হলো একটি বিধর্মী রাষ্ট্র। শুধু বিধর্মী রাষ্ট্র নয়, যেই রাষ্ট্র বাংলাদেশকে সমূলে ধ্বংস করতে চায়, যে ভারত বাংলাদেশের চরম দুশ্মন, যারা ভারতকে বন্ধু মনে করে তারা ভারতীয় রাজাকার, বাংলাদেশের আর তারা কোনো বাংলাদেশের নাগরিকত্ব হতে পারে না। যেই ভারত বাংলাদেশকে ধ্বংস করতে চায়, ঠিক কিনা জোরে বলো?
হুঁশিয়ার সাবধান, সাবধান, সাবধান।
মুফতি আমিনী বলেছিল, ভারত মনে করে আমরা তার পেটের ভিতরে আছি। ভারত তুমি মনে রাখো, পেটের ভিতরে যদি ক্যান্সার হয় তাহলে বাঁচানো যায় না, ঠিক কিনা জোরে বলো? আমাদেরকে দমন করতে চাও, আমাদের মাদ্রাসা মসজিদকে ধ্বংস করতে চাও, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাও, আমাদের তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করতে চাও, মনে রাখবা তুমি নয়, তোমার আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশত নব্বই বছর চেষ্টা করেছে। বাংলা পৃথিবীর ইতিহাসে উপমহাদেশে ব্রিটিশ বিনিয়ারা দশ লক্ষ মাদ্রাসাকে বন্ধ করেছিল। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতাবির, রশিদ আহমদ গঙ্গোহী, এমদাদুল্লাহ মুহাজির মক্কি আঠারোশো ষাট হিজরিতে দারুল উলুম দেওবন্দ কায়েম করে ব্রিটিশ বিনিয়াদেরকে ভারত থেকে জুতা পিটা করেছিল, জুতা পিটা করেছিল, ঠিক কিনা জোরে বলো? আমরা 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 এমন এক জাতি, আমরা এমন এক জাতি, পঁচানব্বই পার্সেন্ট সীমান্ত এলাকায় বিধর্মী একটা রাষ্ট্র, দুশ্মন একটা রাষ্ট্রের পাশে ক্ষুদ্র একটা বাংলাদেশ, যার কোনো অ্যাটম বোমা নাই, যা কোনো সুপার পাওয়ারের সাথে সম্পর্ক নাই, খনিজ সম্পদ নাই, এই দেশটা বেঁচে আছে কিভাবে?
এই দেশটা বেঁচে আছে এইভাবে। বাংলাদেশের কাছে অ্যাটম বোমা নাই, বাংলাদেশের কাছে খনিজ সম্পদ নাই, বাংলাদেশের কাছে মরণাস্ত্র নাই, কিন্তু বাংলাদেশের কাছে ঈমান আছে। ভারতের কাছে ঈমান নেই। বাংলাদেশের মানুষের কাছে ঈমান আছে, আমেরিকার কাছে ঈমান নাই। বাংলাদেশের মানুষের কাছে ঈমান আছে, রাশিয়ার মানুষের কাছে ঈমান নাই। বাংলাদেশের মানুষের কাছে ঈমান আছে, ইউরোপের মুসলমান ইউরোপের খ্রিস্টানদের কাছে ঈমান নাই। আফগানিস্তান পঞ্চাশ বছর একুশ বছর লড়াই করে পঞ্চাশটা রাষ্ট্রকে জুতার বাড়ি দিয়ে পলায়ন করতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলো।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমাদেরকে স্বাধীনতার কথা শোনাও, আমাদেরকে স্বাধীনতার চেতনার কথা শোনাইয়া ঘুম পাড়াইয়াছিল পনেরো বছর, ঠিক কিনা বলো? স্বাধীনতার চেতনার কথা আমাদেরকে শোনায় না। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে এই দেশের মুক্তিযোদ্ধারা কোরআন হাতে নিয়ে পাকিস্তান হানাদার বাহিনী থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে। শহীদের কিনায় রাষ্ট্র, এনসি এনসি মাটি শহীদের রক্তের কিনা। ইতিহাস পিছনের দিকে যেতে হবে। বাট ব্রিটিশ বেনিয়েরা যখন ভারতবর্ষ দখল করে নিয়েছিল, উপমহাদেশ দখল করে নিয়েছিল, আলেম ওলামারা জীবন দিয়েছে, আজাদি আন্দোলন করেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, তার সন্তান শাহ আব্দুল আজিজের ইতিহাস। শাহ আব্দুল আজিজ একটা ফতোয়ার মাধ্যমে ভারতবর্ষ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলো। ভারতবর্ষে ফতোয়া দিয়ে দারুল হারব ঘোষণা করে ইংরেজদের দালালি বন্ধ করতে বলেছিল। আজও বলতে চাই, আজও ফতোয়া দিতে চাই, শাহ আব্দুল আজিজের ফতোয়া হলো বাংলাদেশে বসে ভারতের দালালি করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা জোরে বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
মুসলমান বন্ধুগণ, মনে রাখবেন, আমরা পানিতে ভেসে আসি নাই, আমরা রক্তের সাগর পাড়ি দিয়ে এসেছি। আমরা ইমাম হুসাইনের উত্তরসূরি, আমরা ইমাম হাসানের উত্তরসূরি, আমরা আব্দুল্লাহ ইবনে জুবাইরের উত্তরসূরি, আমরা হযরতে আলীর উত্তরসূরি, আমরা হযরতে উসমানের উত্তরসূরি, আমরা হযরতে উমরের উত্তরসূরি, আমরা হযরতে আবু বকরের উত্তরসূরি, আমরা রাসূলুল্লাহর উত্তরসূরি। রাসূলুল্লাহ বাতিলকে ছাড় দেয় নাই, আমরা বাতিলকে ছাড় দিব না, ঠিক কিনা জোরে বলো।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
মুসলমান বন্ধুগণ, মুসলমান ভাইরা, বুঝতে হবে জান আর মাল কে কিনে নিয়েছেন? জোরে বলেন কে? সাহাবায়ে কেরাম। হযরতে ইমামে হুসাইন গুনে ধরা সমাজকে সংস্কার করতে চেয়েছিলেন। বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা লড়াই করেছেন, পানি পান করেন নাই। যে দিজলার পানি, যে ফোরাতের পানি পৃথিবীর সব জীব জন্তুদের পান করা বৈধতা ছিল, আল্লাহর রসুলের কলিজার টুকরাকে পানি পান করতে দেয় নাই। ও মুসলমান, ভালো করে বুঝেন, ইমামে হুসাইন নবীর কলিজার টুকরা রক্ত দিয়েছেন। তোমার আমার রক্ত ইমামের হুসাইনের রক্তের চাইতে দামি না। তোমার আমার রক্তরে মুসলমান উসমানে গনির রক্তের চাইতে দামি না। তোমার আমার রক্ত উমরের রক্তের চাইতে দামি না। শ লক্ষ সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আমরাও সতেরো কোটি মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, আমার দেশ রক্ষা করার জন্য, ইমান রক্ষা করার জন্য, মসজিদ রক্ষা করার জন্য, মাদ্রাসা রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত আছি। সুরঞ্জন সেনগুপ্ত নাম জানা আছে? বলেছিল মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, কোরআন থাকবে না। আজকে সুরঞ্জন সেন বাবু নাই, কোরআন আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ঠিক কিনা বলো? তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে করেছিল। তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে চরণ করলে মুফতি আমিনী সিংহের মতো গর্জন দিয়েছিল। তসলিমা নাসরিন বুরকা পরে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলো? কারণ আমরা মুসলমান, আমরা জানি ইমানের পরে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করা এটা ইমানই দাবি, ঠিক কিনা জোরে বলো? ও মুসলমান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জীবন, সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছে, পরিবারের দিকে তাকান নাই। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে জান কিনে নিয়েছেন। জিবরাইল বলেন, কোন জান্নাত গো আল্লাহ? আল্লাহ বলেন, জান্নাতটা হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসটা মুমিনের জন্য, মুসলমানদের জন্য। মুমিন কারা? যারা ঈমান দিয়ে, যারা ঈমানদার, যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, এমন মুমিনের জন্য জান্নাতুল ফেরদাউস, ঠিক কিনা বলো?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহ এমন একটা জান্নাত বানাইছেন মুমিনদের জন্য, প্যাকেট করে রাখছে। কি করে রাখছে? প্যাকেটের ভিতরে আছে স্পেশাল ভিভিআইপি পারসন, রক্ত দেওয়া মানুষের জন্য একটা জান্নাত বানাইছেন। এই জান্নাতটা প্যাকেট করা জান্নাত আছে। জিবরাইল আমিন বলেন, ও আল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার ওই প্যাকেট করা জান্নাতটা ঘুরে দেখতে চায়। আল্লাহ বলেন, না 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 না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না। জিবরাইল আমিন কত পাওয়ার রাখে, জিবরাইল আমিনের কত পাওয়ার। হযরতে ইব্রাহিমে খলিল, ইব্রাহিমে খলিল মিনার প্রান্তে ইসমাইলকে নিয়ে ছুরি চড়াইবেন, গলার উপরে ছুরি ধরেছেন, টান দিবেন। আমার আল্লাহ কয়, জিবরাইল যা যা যা, ইব্রাহিম ছুরি টান দিলে ইসমাইল শেষ, ইসমাইল শেষ হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে না। যাও যাও, একটা পাথর ধরো, পাথরটা নিয়ে জান্নাত থেকে সবটা আকাশ ভেদ করে, একটা দুইটা আকাশ ভেদ করে, সাতটা আকাশ ভেদ করে মুহূর্তের ভিতরে ওই ছুরির নিচে পাথর ধরে রেখেছেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করলো, পড়ে যাচ্ছেন পানিতে, সাপ বিচ্ছু আছে, এই জন্য আল্লাহ তাআলা বলেন পানিতে পড়তে দিবে না। সপ্তম আকাশে জিবরাইল আছে, জিবরাইল, আল্লাহ বলেন জিবরাইল যা যা, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানিতে পড়ার আগে ধরতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, সেই জিবরাইল আমিন সেকেন্ডের ভিতরে হযরত ইউসুফ পানিতে পড়ার আগে কুলে নিয়ে ফেলাইছে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউনুস তিনটা চারটা অন্ধকারের ভিতরে সাগরের তলদেশে, সাগরের ভিতরে আওয়াজ আছে, কাট কাট করে আওয়াজ হয়। চোখ খুলে দেখে জিবরাইল আমিন। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি এই জায়গায়? বলে হ্যাঁ। আল্লাহর আল্লাহর বাহিনী যারা আল্লাহর দলের অন্তর্ভুক্ত, তারা যেখানে থাকবে আল্লাহর সাহায্য তাদের কাছে আছে। আজও যদি তুমি রক্ত দেওয়ার জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়ে, পরিবার ছেড়ে দিয়ে জমিনে নারায়ে তাকবীরের ধ্বনি লাগায় দাও, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুমি যদি একজন হও, দ্বিতীয় জন আমি আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, তুমি যদি দুইজন হও, তৃতীয় জন আমি আল্লাহ, তৃতীয় নাম্বার আমি আল্লাহ।
বান্দারে, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। ও বান্দা, আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকাইতে হবে, ঠিক কিনা বলো? এই জন্য বলি, ভারত আমাদেরকে এত ভয় পা কি কারণে, ঠিক কিনা জোরে বলেন? আমরা তো একটা ছোট্ট দেশ, কারণ ভারত জানে এই দেশে এমন এক মরণাস্ত্র রয়েছে, এমন এক সমরাস্ত্র এই দেশে রয়েছে, কারণ এই দেশে সাড়ে চার লাখ মসজিদ আছে, ঠিক কিনা জোরে বলেন? সত্তর হাজারের অধিক দারুল হাদিস মাদ্রাসা রয়েছে। সত্তর হাজার মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে যখন নারায়ে তাকবীরের ধ্বনি আসবে, কোন ভারতীয় শক্তি, কোন পৌত্তলিক শক্তি, কোন কসাই মোদির শক্তি মুসলমানদের সামনে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা জোরে বলো?